Welcome back বন্ধুরা, অযোধ্যা পার্টের পরবর্তী পার্টে আমরা অযোধ্যা রাইডে রয়েছি।
আমরা ঔরঙ্গাবাদের হোটেল থেকে বেরিয়ে গেছি। তো ডিস্টেন্স দেখাচ্ছে যে চারশো দুই তিন কিলোমিটার মতো দেখাচ্ছে, আর টাইম দেখাচ্ছে আট ঘন্টা লাগবে। মোটামুটি সাড়ে পাঁচটা দেখাচ্ছে, ওটা ওখানে পৌঁছে পৌঁছে আমি জানি ওটা সাতটা বাজবে, কারণ আমরা তো আর হুড়পাড় করে চালাবো না পাগলের মতন। আর তার সাথে সাথে রাস্তায় জ্যামও থাকতে পারে কিংবা বৃষ্টিও হতে পারে। সব মিলিয়ে মিশিয়ে আমি সাতটা ধরেছি, সাতটা নাগাদ আমরা ওখানে পৌঁছাবো। সবার আগে এখন এখান থেকে বেরিয়ে কোথাও খাবো, কারণ যে হোটেলটায় আমরা ছিলাম সেই হোটেলটায় খাবারের দাম প্রচণ্ড বেশি। খাবারের কোয়ালিটি ভালো, কিন্তু দাম আমাদের ওখানকার কলকাতার মতন নয়। কলকাতায় যেমন থালি হিসাবে, প্লেট হিসাবে খাওয়া হয়, মাছ ভাত ডাল ভাত, এখানে ওরকম কিছু নেই। যে হোটেলটা গেছিলাম ওটার সিস্টেম হচ্ছে ভাতের আলাদা দাম, আর যা সবজি নেবে যা তরকারি নেবে তার আলাদা দাম। এদের এখানে ডিমের তরকারিকে বলবে আন্ডা কারি। আন্ডা কারি দুখানা ডিম দিয়ে আন্ডা কারির দাম হচ্ছে একশো কুড়ি টাকা। সকালবেলা গাড়িটাকে সার্ভিসিং করিয়েছি, মানে গাড়িটাকে ধুইয়েছি, চেন ক্লিন করিয়েছি, চেন লুপ করেছি, করার পর গাড়িটা আবার স্মুথ হয়েছে। নাহলে কালকে গাড়িটা পুরো টারার মতো ঝাঁঝা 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 করে একটা আওয়াজ করছিল, এখন অনেক স্মুথ যাচ্ছে। গাড়ির কিছু হলে কিছু ভাবা লাগে, আগে গাড়ি, আগে গাড়ির সুবিধা, তারপরে অন্য কিছু। যাই হোক, থাকুন আমার সাথে, দেখতে থাকুন আমাদের রাম মন্দির অভিযান। কি হলো? হ্যাঁ, না না, দাউদনগর মারিনি তো, একদম অযোধ্যা রাম মন্দির মেরেছি। রাস্তায় যখন দেখাবে দাউদনগর, আমরা দাউদনগরের দিকে ঘুরে যাবো, হেডিং থাকবে তো দাউদনগর।
আমরা বক্সারের দিকে মুভ করলাম, দাউদনগরের উপর দিয়ে বক্সারে যাব, কারণ আমরা পূর্বাঞ্চল এক্সপ্রেস ওয়েটা ধরব। মুজাফফরপুর দুশো পাঁচ কিলোমিটার, ছাপড়া একশো একচল্লিশ, পাটনা একশো আঠাশ আর আড়াল সিক্সটি সিক্স, এই সমস্ত পার হয়ে আমরা বক্সার হয়ে উঠব। পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়েতে আমাদের প্রায় দুশো কিলোমিটার বাইক চালাতে হবে। তার আগে আমাদের দুপুরের লাঞ্চ সেরে একেবারে আমরা পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়েতে উঠব। এখানে রাস্তাটা টুইং ওয়ে, মানে দুই সাইড দিয়েই গাড়ি যাচ্ছে, তো খুব বিচক্ষণভাবে আমাদেরকে বাইক চালাতে হবে। আর এখানকার গাড়িওয়ালারা খুব রাফ গাড়ি চালাচ্ছে, খুব সাবধানে চালাতে হচ্ছে আমাদেরকে সেই কারণে। গতকালের পুরো রাইডটায় বৃষ্টি হচ্ছিল, তাই একটু সমস্যা হচ্ছিল চালাতে, খুব স্লো মুভ ছিল। আজকে সেরকম এখানে বৃষ্টি হচ্ছে না, তো আশা করি আমরা গতকালের তুলনায় একটি একটু দ্রুত চালাতে পারবো। কিন্তু যা রাস্তার কন্ডিশন আছে, তো মনে হচ্ছে না খুব একটা দ্রুত আমরা যেতে পারবো। আমরা মেন রোড ছেড়ে এই রাস্তাটা এলাম শুধুমাত্র আমাদের পূর্বাঞ্চল এক্সপ্রেস ওয়েটা ধরার খুব ইচ্ছা।
हाँ ठीक है, मान लीजिए। कितना करके आपके यहाँ पे? एक सौ छः। झारखंड में नाइन्टी नाइन दिखा रहा है। हर जगह पे अलग अलग होने का मतलब नहीं क्या? कोलकाता में होता है एक सौ पाँच।
বারোশো পনেরো টাকার পেট্রোল ভরিয়ে নিলাম ফুল ট্যাঙ্ক। আশা করি আমাকে আর পেট্রোল ভরাতে লাগবে না।
कलकत्ता से आ रहे हैं?
हाँ,
कहाँ तक जाइएगा अभी?
राम मंदिर जाएंगे यूपी में, अयोध्या। আবার চা খাচ্ছ?
এক ঘন্টা প্রায় হয়ে গেছে, আমরা রাস্তার ধারে একটা কোনো খাবারের দোকান দেখতে পাইনি। এই পেট্রোল পাম্পে আসার পরে নির্মলদা এই চায়ের দোকানটা দেখেছে, তাই দাঁড়িয়ে একটু চা বিস্কুট খাচ্ছে নির্মলদা। আমিও কয়েকটা বিস্কুট খেয়ে নিই তাহলে, কারণ খিদে পাচ্ছে খুব জোরসে, খুব জোরসে খিদে পাচ্ছে।
চা খাবো না আমি, চা খাবো না, খিদে পাচ্ছে, এখন চা খাওয়া যাবে না। হেলমেট খুলে। হ্যাঁ, কলকাতা।
অনেকক্ষণ পর একটা ভালো রাস্তা পেয়েছি, মানে একটু দম নিয়ে চালানো যাচ্ছে। এতক্ষণ যেন মনে হচ্ছিল নিঃশ্বাস নিতে পারছি না। একটা পরিষ্কার ফাঁকা রাস্তা পেয়েছি, যতটা ভালো চালানো যায়, যতটা টেনে দেওয়া যায় টেনে দিচ্ছি। আবার সামনে কি রাস্তা আছে জানি না, আপাতত সুন্দর পরিষ্কার ভালো রাস্তা আছে, টেনে চালাই। আপনারা দেখতে থাকুন, আমরা একটু এগিয়ে যাই।
দাউদনগরের বোর্ড দেখা যাচ্ছে, মানে আমরা এবারে দাউদনগর ঢুকবো। এটা দাউদনগর মোড়, আর এখান থেকে ডান দিকে গেলে দাউদনগরে ঢুকে যাবো, কিন্তু আমরা দাউদনগরে তো যাবো না, আমরা যাব বক্সারের দিকে। আমরা এখন সোজা বক্সারের দিকে চললাম দাউদনগরকে পিছনে ফেলে।
সোন ব্রিজ ক্রস করব। মোস্ট প্রবাবলি এর নিচের নদীটাই সোন নদী। নদীতে তো কিছু জল বলে কিছু দেখতে পাচ্ছি না, বিশেষ বিশেষ জল নেই। তো ঠিক আছে, ব্রিজ আছে, নদী আছে, সোন নাম আছে, তাই আমরা সোন ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। নিজে নদী আছে এটা ভেবেই নিচ্ছি। আমরা এখন নদী ক্রস করছি সোন ব্রিজের উপর দিয়ে। আমাদের উদ্দেশ্য অযোধ্যা রাম মন্দির। জানি না কখন পৌঁছাবো। বিশাল বড় ব্রিজ পার হচ্ছি তো হচ্ছি, হচ্ছি তো হচ্ছি। নির্মলা ঠাটিয়ে চালাচ্ছে, আমিও ঠাটিয়ে চালাচ্ছি, কিন্তু ব্রিজ আর শেষ হচ্ছে না। উল্টো দিক থেকে গাড়িগুলো সোঁক সোঁক করে চলে যাচ্ছে, আমরাও সোঁক সোঁক করে যাচ্ছি, কিন্তু কোনো ব্রিজ শেষ হওয়ার নাম গন্ধ নেই। কন্টিনিউ ব্রিজ চলছে। আর এখানে দেখা যাচ্ছে ব্রিজের নিচে সোন নদী, মানে শুকনো নদী, নদী নয় শুকনো নদী, সোন নদী শুকনো নদী। বাবা, প্রায় এক কিলোমিটার চওড়া ব্রিজের নিচে মাত্র একশো মিটার মতো চওড়া জলস্রোত রয়েছে। নদীর কি অবস্থা! এই হলো সোন নদী।
নিয়দার গাড়িটা হঠাৎ গর্তের মধ্যে পড়েছে, তাই একটা হালকা ব্রেক নিয়ে নিলাম। আমাদেরকে দেখে এই বাচ্চাগুলো ছুটে এসেছে খাবার দাবারের জন্য। নির্মদা ওদের দুপুর একটা দশ বাজে, মনে হয় বাচ্চাগুলো স্কুল থেকে ফিরছে।
কিছু খাবার দাবার কিনে দিয়েছিল।
তো আমার গাড়িটা দেখে ওরা একটু এক্সাইটেড হয়ে গেছে, স্কুলের গাড়ির ভেতর থেকেই টাটা হাই হ্যালো করছে। আমি ইচ্ছা করে ওদের পিছনটা আরও দাঁড়িয়ে আছি, নির্মলদা পাশে রয়েছে, পাশ দিয়ে বেরিয়ে যেতে পারতাম, তাও আমি দাঁড়িয়ে পড়েছি পুচকিগুলোর রিয়াকশান দেখে। তো আপনারা দেখতে থাকুন পুচকিগুলো কীরকম রিয়াকশান দিচ্ছে, বিশেষ করে এই বাচ্চাটা যে সাইড থেকে হাত নাড়াচ্ছে আবার একজন। So cute, so cute. Bye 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 bye.
না, ভালো রকম জ্যামে ফেসেছি, ফেসে আছি তো ফেসেই আছি। অলমোস্ট দশ পনেরো দশ মিনিট পনেরো মিনিট হতে চললো। এবারে আয়নাগুলোকে মোড়ো, এবারে অরিজিনাল রাইডিং করতে হবে, ঘাপ ঘুপ চালাতে হবে পাশ কাটিয়ে পাশ কাটিয়ে, নইলে এখান থেকে বেরোনো যাবে না। বিশাল জ্যামে ফেসেছি, বিশাল।
পাক্কা সতেরো মিনিট জ্যামে আটকে পুরো জ্যামে বেহাল হয়ে এই জাস্ট বেরোলাম। তারপরেও দেখছি রাস্তার অবস্থা পুরো খারাপ, জানি না এবারে কতক্ষণ সময় লাগে, অনেকটা সময় নষ্ট হয়ে গেল এখানে জ্যামে আটকে।
এখন যে পরিস্থিতিতে রয়েছি সেটার উপর বেস করে দেখলে মনে হচ্ছে না আমরা সাতটা সাড়ে সাতটার মধ্যে অযোধ্যা রাম মন্দির পৌঁছাতে পারবো। কারণ আমরা যে রাস্তায় এখন ঢুকেছি, পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়ে আসতে এখনও অনেকটাই বাকি, বক্সার পর্যন্ত এখনও পৌঁছাতে পারিনি। তো এই রাস্তাটা চুজ করা আমাদের ভুল হয়েছে, কারণ আমরা যেহেতু এখানে রাস্তাঘাট কিছু চিনি না, জাস্ট ওই রাস্তাটা পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়েতে যাব বলে আমরা এই রাস্তা ধরেছিলাম। আমরা যদি সোজা বেরিয়ে যেতাম তাহলে জিটি রোড ধরে যেটা আর কি জিটি রোড রয়েছে, গ্র্যান্ড ট্রাঙ্ক রোড যেটা, ওটাতে সোজা বেরিয়ে গেলে তাহলে আমাদেরকে পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়েতে উঠতে হতো না। আমরা এখন এই রাস্তাটা দিয়ে যাচ্ছি, দেখা যাক কত দূর যাওয়া যায়। যাই হোক, ডান দিকে গেলে পাটনা আর বাঁ দিকে গেলে বক্সার। সামনে যে সেতু মতোটা দেখা যাচ্ছিলো, ওটা একটা সেতু মতো দেখা যাচ্ছে, ওটা একটা এক্সপ্রেসওয়ে রয়েছে, বুঝতে পারছি না এটাই পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়ে কিনা। যাই হোক, আমরা এখন বাঁ দিকে গেলাম, আগে এই এক্সপ্রেসওয়েতে উঠবো, মনে হচ্ছে না এটা পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়ে। এখন এই রাস্তাটা ধরে বক্সারের দিকে যাব। বক্সার ক্রস করার পরে আমরা কোথাও খাওয়া দাওয়া করব, প্রচণ্ড খিদে পাচ্ছে, দুপুরবেলার খাওয়ার টাইম হয়ে গেছে, দুটো বাজে প্রায়। তো খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আমরা আবার রওনা দেবো। এর মধ্যে নির্মদাকে একবার পেট্রোল ভরতে হবে, আমি তো ভর্তি করে নিয়েছিলাম পেট্রোল, তখন নির্মদা পেট্রোল ভরেনি, এইবারে পেট্রোল নির্মদাকে ভরতে হবে। যাই হোক, আপনারা দেখতে থাকুন, আমাদের সঙ্গে চলুন, কোথায় কি হচ্ছে সেটা বিস্তারিত আপনারা দেখতেও পাবেন, জানতেও পারবেন, শুনতেও পারবেন।
এখন আর আমার কাছে টোলের কোনো হিসাব নেই, কতগুলো যে টোল গেট ক্রস করেছি তার কোনো হিসাব রাখিনি। সঠিকভাবে হিসাব রাখার চেষ্টা করেছিলাম কিন্তু ভুলে গেছি, সিম্পলি ভুলে গেছি, মনে নেই। এই রাইডটাকে এনজয় করতে করতে, বৃষ্টিটাকে এনজয় করতে করতে টোল গেটের কথা কিছুই মনে নেই। আর এটা কোন টোল গেল, কোন টোল গেল, কি গেল, কেউ যদি জানেন ভাই আমাদেরকে একটু জানাবেন প্লিজ।
ডান দিকে যেতে হবে, ডান দিকে, ডান দিকে যেতে বলছে, ডান দিকে।
আর মাত্র এক কিলোমিটার রাস্তা অতিক্রম করলেই আমরা বক্সার পৌঁছে যাব।
ওইদিকে যেতে বলছে, মোড় মাথা থেকে এইদিকে। ওটা আসছে, এটা যাচ্ছে, যাচ্ছে নাকি? আমি তো দেখলাম ওটা দিয়ে সবাই আসছে, সেই জন্য এটা দিয়ে সবাই যাচ্ছে বলে আমি এটা দিয়ে উঠলাম। এটা গঙ্গা নদী।
আমরা জার্নির শুরুতে দক্ষিণেশ্বর ব্রিজ ক্রস করেছিলাম, মানে গঙ্গা নদী ক্রস করেছিলাম। আবার এখানে বক্সারে এসে আবার আমরা গঙ্গা নদী ক্রস করে ওপারে যাচ্ছি। এখান থেকে বারাণসী একশো চৌত্রিশ kilometre, Ghazipur forty three kilometre. মানে আমরা গাজীপুর ক্রস করে তারপর বারাণসী ক্রস করব, তারপরে আমরা পৌঁছাতে পারি কিছুটা কাছাকাছি রাম মন্দিরের। উফ, বহুত জোর খিদে পাচ্ছে, বহুত জোর খিদে পাচ্ছে। দূরে সামনে একটা গেট দেখা যাচ্ছে, মৌর্য সাম্রাজ্য বা সম্রাট অশোকের আমলে যেরকম ধরনের গেট বানানো হয়েছিল সেই ধরনের কিছু একটা গেট। এক্স্যাক্টলি জানি না ওটা কী জিনিস, কেউ যদি জানেন আমাদের প্লিজ জানাবেন। খুব সুন্দর একটা ঐতিহাসিক স্তম্ভ বা গেটের মতন দেখতে।
এখান থেকে আমরা বাঁ দিকে ঘুরবো, আবার বাঁ দিকে ঘুরে স্ট্রেট যেতে হবে বারাণসী পর্যন্ত। কিন্তু তার আগে আমরা লাঞ্চ করব। আমরা লাঞ্চ করি, আপনারাও একটুখানি ব্রেক নিয়ে নিন। এই পার্ট আমি এখানেই শেষ করছি। লাঞ্চ করার পরে আমরা আবার যাত্রা শুরু করব, যেটা পরবর্তী পার্টে আপনারা দেখতে পাবেন। ধন্যবাদ।
দাঁড়াবে বললে কোথায় দাঁড়াবে? একটা ছায়া দেখে দাঁড়াই চলো, ছাওয়া দেখে দাঁড়াই।